আসসালামু আলাইকুম। তো আপনাদের এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ বাংলাদেশ শিক্ষাতত্ত্ব পরিসংখ্যান ব্যুরো BANBEIS একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি হচ্ছে সম্পূর্ণ অস্থায়ীভাবে। তো এখানে যারা স্নাতক ডিগ্রিধারী তারা আবেদন করতে পারবেন, যারা বেকার আছেন তো তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু আপনি সাত দিনে কিন্তু বিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। তো এখানে হচ্ছে আপনারা কিভাবে এইটির আবেদন করবেন বা এটি হচ্ছে সম্পূর্ণ একটি যে যারা বেকার যুবক আছেন তো তাদের জন্য একটি সম্পূর্ণ অস্থায়ীভাবে একটি সার্কুলার। তো এটি হচ্ছে অস্থায়ীভাবে যে সার্কুলার অনেক ডিগ্রিধারী আছেন যারা এখনো বাড়িতে বেকার বসে আছেন তো তারা কিন্তু এই আবেদনটি চাইলে করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের এখন সকল কিছু দেখিয়ে দেব। এটি হচ্ছে BANBEIS জরিপ, অর্থাৎ যেটি শিক্ষা জরিপ বলে, তো সেই জরিপের আবেদন এটি। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা P R S Job and Education News channel নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো পরবর্তী যে কোনো ভিডিও পাওয়ার জন্য এটি <clears throat> subscribe করে রাখবেন। আর এখন আমি আপনাদের সকল তথ্যগুলো এখানে দেখাবো যে বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো যে BANBEIS, ব্যানবেইসের যে একটি আবেদন, তো এটি হচ্ছে যে শীর্ষক স্কিমের মাঠ পর্যায়ে জরিপ কার্যক্রম সম্পন্ন করার জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শর্তে স্নাতক ডিগ্রিধারী বা বেকার যুবক বা স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিকট হতে অনলাইনে আহ্বান দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এটি পদের নাম হচ্ছে গণনাকারী, পদের সংখ্যা হচ্ছে এক হাজার, বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। এটি হচ্ছে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আবেদনকারীর নিজস্ব স্মার্টফোন থাকতে হবে এবং স্নাতক ডিগ্রিধারীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং স্নাতক পর্যায়ে পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের ক্ষেত্রে আইডি কার্ডের ফটোকপি বা কপি আপলোড করতে হবে, অর্থাৎ এটি নেটে দিতে হবে। তো আবেদনকারীর সদ্য তোলা ছবি অনলাইনে নির্ধারিত মাপে আপলোড করতে হবে, এটা আমি একটু পর দেখিয়ে দিচ্ছি ভিডিও শেষে। তো মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহের কাজে পূর্বের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি অগ্রাধিকার পাবে, অর্থাৎ যাদের এটি পাঁচ নাম্বার যে অগ্রাধিকার যাদের আছে তো তাদের জন্য এটি, মানে যারা পূর্বে কাজ করছেন তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো তারা কিন্তু এই চাকরিতে খুবই অগ্রাধিকার বেশি পাবেন। তো কর্তৃপক্ষ বা কর্তৃক নির্ধারিত লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কে আমি আপনাদের এই আবেদন কিভাবে করবেন সেটি একটু দেখিয়ে দেবো একটু পর ভিডিওটি শেষে। তো প্রবেশ করে আবেদন করতে হবে এবং কমপক্ষে বিশটি প্রতিষ্ঠানে কাজ করা মন মানসিকতা। তো বাছাইকৃত প্রার্থীদের পঁচিশে এপ্রিল থেকে দশই এপ্রিল দশই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্ধারিত কাজ সম্পন্ন করতে হবে। আর আবেদন হচ্ছে পাঁচই এপ্রিল থেকে দুই হাজার সরি বাইশ বারো এপ্রিল পর্যন্ত এটি আবেদন করা যাবে। তো প্রতি শিক্ষা প্রতিষ্ঠানের জরিপের জন্য স্কিমে অনুমোদিত ন্যূনতম এক হাজার টাকা করে সম্মানী ভাতা প্রদান করা হবে এবং কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বৃদ্ধি বা কিংবা নিয়োগ পরীক্ষা স্থগিত করার ক্ষমতা সংরক্ষণ করবে।
যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন ক্রমে এই বিজ্ঞপ্তি জারি করা হলো। তো আমি এখন আরেকটি বিষয় বলবো যে এই সার্কুলারটি আপনারাও নিজেরা একটু দেখবেন। আর এখানে যেহেতু অনলাইনে আবেদন করার একটি লিঙ্ক দিয়েছে, তো আমি এই লিঙ্কটি কপি করে নিচ্ছি। তো আমি এটি ভিডিও ডিসক্রিপশনে দেব। তো আমি এখন কি করব, এই সেই লিঙ্কটি এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেই লিঙ্কটি দিয়ে আমি যে এখানে অনলাইন দেখেন, এটি আসলে ভুয়া যদি হইতো তাহলে এই তথ্যগুলো এখানে থাকবে না। তো এখানে কিন্তু অনেক তথ্য দেওয়া আছে যে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ, কিভাবে আবেদন করবেন। তো সকল বিষয়গুলো আমি এখানে সংক্ষিপ্ত আকার দেখানোর চেষ্টা করলাম। বা যাদের সম্পূর্ণ আবেদন প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে বলবেন বা কমেন্ট করবেন, আমি সম্পূর্ণ আবেদনের প্রসেসটি দেখিয়ে দেবো। আর এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। আর কে কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি উল্লেখ করবেন, আমি সেই জেলা অনুসারে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব বা যতটুকু আশা করি। আর এছাড়া হচ্ছে আমার এখানে যে শুমারির আবেদন আছে, যে আসলে কিভাবে যে আদম শুমারি বা অনেকে বলেন অর্থনৈতিক শুমারি, তো এই শুমারি এই ভিডিওটি দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন যে আমি কিভাবে এখানে সকল তথ্যগুলো দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন বা আমি এটি যে আপনার এখানে ভিডিওর শেষে এটি দিয়ে দিব, আপনারা চাইলে এটি দেখতে পারবেন। তো এছাড়া হচ্ছে এখন যে সার্কুলার যে ভিডিওটি দিলাম, তো এটি কিন্তু আপনারা যে কোনো সময় এটি আবেদন করতে পারবেন। তবে বারো এপ্রিলের মাঝখানে আপনি আবেদন করতে হবে। আর এখানে এই লিঙ্কে ঢুকবেন। আর এছাড়াও যদি আপনার যাদের কি কি প্রয়োজন, এখানে হচ্ছে শিক্ষাগত সনদ এবং স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের আইডি কার্ড ও ফটোকপি, এটি কিন্তু মাস্ট প্রয়োজন হবে। আর কমপক্ষে বিশটি প্রতিষ্ঠান, অর্থাৎ যদি আপনি একটি প্রতিষ্ঠানে একটি করে কাজ করেন তাহলে আপনি বিশটি প্রতিষ্ঠান হচ্ছে বিশ হাজার টাকা। যদি আপনি সাত দিন কাজ করেন তাহলে সাত দিনে কিন্তু আপনার বিশ হাজার টাকা হয়ে যাচ্ছে। তো এটি কিন্তু একটু অস্থায়ী ভিত্তিতে, আর এটি সবাই একটু গুরুত্ব সহকারে দেখবেন। আর এটি কিন্তু আবেদনের শেষ সময় তো বলেই দিলাম। আর আরেকটা বিষয় বলি যে আসলে যে কোনো আবেদনের ক্ষেত্রে যদি কোনো সতর্ক, যে একটি বিশেষ সতর্কতা, যে যে কোনো প্রতিষ্ঠানের নিয়োগ, আমি কিন্তু কোনো প্রতিষ্ঠানে বা আমার এই চ্যানেল কিন্তু কোনো প্রতিষ্ঠানের নিজস্ব প্রতিষ্ঠান নয়। তো আপনারা কিন্তু যে কোনো আবেদন বা আমার যে কোনো সার্কুলার আবেদনগুলো আপনার নিজ দায়িত্বে দেখে তারপর আবেদন করবেন, বা কোনো প্রকার কোনো আবেদনের টাকা দিয়ে বা কোনোভাবে প্রতারিত হবেন না, কারণ এটি কিন্তু এই চ্যানেল কিন্তু কোনো দায় দায়িত্বের মধ্যে থাকবে না। তো এই জন্য বলি যে আপনারা কোনো যে কোনো সার্কুলার বা যে কোনো এই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক সময় অনেক কিছু অনেক ভিডিওতে বলা থাকে। আর এছাড়া যদি কারো এই আবেদন সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, আমি আপনাদের সকল কিছু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।